কোনো অনুরোধ? ফোক। আচ্ছা আচ্ছা, আমি আমরা আমি কয়েকটা কয়েকটা গাই না। আচ্ছা, দুই একটা ফোক শুনতে চাচ্ছেন, আমি দুই একটা তাহলে ফোক গেয়ে শোনাই। ওকে, হ্যালো। তুমি আমার, আমি তোমার আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমারে পুষিলাম কত কি আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমারে আশা করে, তুমি আমার, আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি। আসা যাওয়া দিবারাতে ঘরে বাহিরে, আসা যাওয়া দিবারাতে ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। হাত উঠে না।
আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে, তোমারে পুষিলাম কত আদরে।
একটু সবাই রিল্যাক্স করো, ঠিক আছে? সবাই এনজয় করবো, ঠিক আছে? একটু এনজয় করো। আমার একটা রিকোয়েস্টের গান আছে। আমার যেহেতু আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ, আমার ভাই নিশানের গায়ে হলুদ আজকে, আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ উপলক্ষে আমি আজকে আমার একটা রিকোয়েস্টের গান বলবো আমার মেরি আপুকে। আপনার একটা যেন আঞ্চলিক গান ছিল। আজকে আমার ছোট ভাইয়ের গায়ে হলুদ, আমার ছোট ভাই নিশানের গায়ে হলুদ, আপনার একটা রিকোয়েস্টের গান, আপনার যে কোনো একটা আঞ্চলিক গান, যেটা হবে শুধু আমাকে নিয়ে।
ওরে তেল দিলে সেরাক জলে, মন দিলে মানুষ মিলে। এখন তো ছেঁড়াকে মানে চল নাই বললেই চলে, তাই না? এখন ছেঁড়াকে যুগ তো চলে গেছে, কারেন্ট চলে আসছে প্রত্যেকটা ঘরে ঘরে। আহি মেরির মনর মানুষ নাই, হনায় আই তারে কেনে পাই।
ভাইয়া পেটের লাইন ছুটে যাচ্ছে বারবার। তেল দিলে সেরাক জলে, আয় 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 আয়, মন দিলে মানুষ মিলে। তেল দিলে সেরাক জলে, মন দিলে মানুষ মিলে। তেল দিলে সেরাক জলে, মন দিলে মানুষ মিলে। আই মেরির মনর মানুষ নাই, হ নাই তারে কেনে পাই, হ নাই তারে কেনে পাই। যৌবনার জুবারে টলমল টলমল গরে, যৌবনার জুবারে টলমল টলমল গরে, ফুলর মধু যার গইরে শুকায়, ফুলর মধু যার গইরে শুকায়। হ নাই তারে কেনে পায়, হ নাই তারে কেনে পায়। Thank you. আয় যদি হালাই হইতাম মনরে বুঝাইতে পাইতাম, আয় যদি হালাই হইতাম মনরে বুঝাইতে পাইতাম, এন সময় মনর মানুষ নাই, এন সময় মনর মানুষ নাই। হ নাই তারে কেনে পাই, অনায় তারে কেনে পাই। জবানার জুবারে টলমল টলমল গরে, জবানার জুবারে টলমল টলমল গরে, ফুলর মধু যার গইরে শুকায়, ফুলর মধু যার গইরে শুকায়। হনায় তারে কেনে পায়, হনায় তারে কেনে পায়। তেল দিলে সেরাক জলে, মনে দিলে মানুষ মিলে, তেল দিলে সেরাক জলে, মনে দিলে মানুষ মিলে। আই মেরের মনর মানুষ নাই, অনায় তারে কেনে পায়, অনায় তারে কেনে পায়, অনায় হন্দে তারে পায়, অনায় তারে কেনে পায়, অনায় তারে কেনে পায়। Thank you এত সুন্দর করে ডান্স করার জন্য। আমরা এক পাশ হয়ে যাই, সবাই কিন্তু বারবার এদিকে চলে আসতেছে, আমাদের কেবলগুলো কিন্তু ছুটে যাচ্ছে বারবার, এগুলো বন্ধ হয়ে গেলে কিন্তু গান অফ হয়ে যাবে, কেবল ছুটে যাচ্ছে। করছি ভাইয়া, এই গানটা করছি, একটু আগে করলাম, ওইটা করছি।